Village Rannaghor.
Village Rannaghor. Village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে ব্ল্যাক কাপ মাছের ঝোল পেঁপে আলু দিয়ে বানিয়ে আজকে আমরা বানাবো। অবশ্যই আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে ব্ল্যাক কাপ মাছে পেঁপে আলু দিয়ে ঝোল করব।
ঝোল
আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এদিকে পেঁপে কেটে ধুয়ে রেডি করে দিয়েছি, আলু পেঁয়াজ কুচোনো আছে, টমেটো, লঙ্কা, এখানে আদা রসুন। আদা রসুনটা আমি পেস্ট করে নেবো, পেস্ট করে নিয়ে আসি। খুব গরম হয়ে গেছে, আপনাদের দাদা মাছ কাটছিল ততক্ষণে। এবার তেলটা ঢেলে দিই মাছ ভাজার জন্য।
বাস
এগুলো কাটা ধোয়া সব হয়ে গেল বন্ধুরা। মাছটা দেখুন একদম কালো, ব্ল্যাক ক্যাপ তো একদম কালো একদম। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। লাল লাল করে একদম কড়া কড়া করে ভাজা করবো। আলুটা ভেজে নেবো, একসঙ্গে ভেজে নেবো। আর পেঁপেটাও দিয়ে দিচ্ছি, আর দেবো হালকা করে হলুদ গুঁড়ো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা সর্ষের তেল দিয়ে দেবো, হুম ফোড়নে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা তিনটে, আর এক চামচ মতো গোটা জিরে।
ক্যামেরা দিয়ে ওই জন্য মাথায় বসে আছে রান্না করা দিয়েছে।
গোগো ডাক্তার। বন্ধুরা দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ।
ওই ক্যামেরা দিকে তাকাও, ওইদিকে তাকাও।
কই রে, দেবো আদা রসুনের পেস্ট।
পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নেবো। এক চামচ বন্ধুরা লবণ দেবো, হলুদ দেবো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, মিট মশলা, গুঁড়ো লঙ্কা এক চামচ দেবো।
এটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পেঁপে আর আলু দিয়ে দেবো। কত সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন। এটা আবার খানিকক্ষণ কষবো, তারপরে জল দেবো। এবার কষা আমার হয়ে গেছে ভালো করে, এবার জল দিয়ে দেবো। আলু তো হয়ে গেছে, পেঁপে আলু। এবার আট দশ মিনিট রাখলেই কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। আলু পেঁপেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছ দেবো, আর ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁপে আলু ঝোল ফুটে গেছে, দশ মিনিট পেরিয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো কিন্তু দেবো না, ভাজা খাবো। বন্ধুরা, মাছগুলো আমি ফেলে দিয়েছি। এবার চেরা লঙ্কাগুলো দেবো। চেরা লঙ্কাগুলো লাস্টে দিলাম কেন, কাঁচা গন্ধটা বেশ ভালো লাগবে খেতে, মুখে লাগবে ঝাল ঝাল, তার জন্য। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা, এবারে খেয়ে দেখি ব্ল্যাক কাপ মাছের ঝোল,
বাস বাস আর দিও না। বন্ধুরা রান্না তো কমপ্লিট, এবারে খেয়ে দেখি।
কাঁচা লঙ্কা, ভাজা মাছ। এটা ক্যামেরাম্যানের আছে, পরে খাবে।
দারুণ হয়েছে বন্ধু।
দুর্দান্ত দুর্দান্ত। আপনাদের দাদার হাতের রান্না যা বলতে হবে না। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।